ভাই রে ভাই, daraz My Bizটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরা এখন daraz My Bizের যদি অর্ডার করতে যাই তাহলে কিন্তু not available দেখাচ্ছে। তো ভাই এইটা নিয়ে আপনারা অনেক অনেকেই কমেন্ট করেছেন যে daraz My Bizটা বন্ধ হওয়ার কারণটা কি, আর এই daraz My Bizটা কখন কবে খুলবে, কিভাবে খুলবে, daraz My Bizটা কি আদৌ খুলবে কি না, এই বিষয় নিয়েই কিন্তু ভাই আপনারা অনেকেই জানতে চাইছেন, যার কারণে কিন্তু এই ভিডিওটি বানানো। আর আপনাদের সুবিধার জন্য ভাই বলে দেই, আপনারা দারাজের পণ্য সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে যদি পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু Daraz mystery box, promo code, voucher code এবং দারাজের সত্তর পার্সেন্ট ডিসকাউন্টওয়ালা যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন। তো এখন আসি আমরা, দেখুন মাই বিজের যে কোনো পণ্যর মধ্যে চলে গেলে কিন্তু not available দেখাচ্ছে। তো এটা কেন দেখাচ্ছে? এখানে কিন্তু ভাই তারা বলে দিয়েছে, আমি যদি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বলে দিয়েছে পনেরো পনেরোই জুন থেকে তাদের কার্যক্রম বন্ধ থাকবে। মানে সতেরো তারিখে কিন্তু ঈদ গেছে, আর পনেরো তারিখ থেকে কিন্তু এটার কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তো পনেরো তারিখ থেকে কিন্তু ভাই সরকারি যারা চাকরি করে, সরকারি চাকরিজীবী যারা আছে তাদেরও কিন্তু পনেরো তারিখের পর থেকেই তাদেরও কিন্তু বন্ধ হয়ে গেছে। তাদের অফিস যা আছে সবগুলো কিন্তু পনেরো তারিখের পর থেকে বন্ধ হয়ে গেছে। তো এখন এই সরকারি যে স্কুল কলেজগুলো আছে সেগুলো কিন্তু চব্বিশ তারিখে খুলবে। তো আমার মনে হয় ভাই এটা চব্বিশ তারিখের পরে হয়তো বা খুলবে। ভাই অনেকে কমেন্ট করেছেন যে ভাই এটা দারাজের সাথে কোলাবরেশন হয়নি, যার কারণে daraz My Bizকে ছাঁটাই করে দিয়েছে। তো ভাই যদি My Bizকে ছাঁটাই করেই দিত, আজ ভাই পনেরো তারিখ থেকে বন্ধ হয়ে গেছে, আজ কিন্তু প্রায় সাত দিন যাবৎ বন্ধ হয়ে গেছে daraz My Biz। তো এই সাত দিনের মধ্যে কিন্তু দারাজের মধ্যে এই My Biz লোগোটা থাকতো না। এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে ভাই এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দারাজের মধ্যে My Biz মাই বিজের যে লোগোটা সেটা কিন্তু এখনো দেখাচ্ছে। তার মানে কিন্তু আমরা ভাই ধরেই নিতে পারি যে My Biz থাকবে, এখনো আছে। daraz My Bizের হয়তো বা এই ঈদের ছুটির জন্য ভাই কিছুটা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তো এটা আশা করি খুব খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। আর যদি ভাই ভাই সলভ না হয় আমাদের তো কোনো প্রবলেম নেই। যারা ভাই daraz My Biz থেকে পণ্যগুলো অর্ডার করেছে তাদের অর্ডারগুলো কিন্তু দারাজে পৌঁছে দেবে, এটা কিন্তু My Biz দেবে না, daraz তাদেরকে পৌঁছে দেবে পণ্যগুলো। এবং যাদের পেন্ডিং যে টাকাগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখুন My Biz লিখে দিয়েছে যে পেন্ডিং টাকাগুলো আপনাদের দেওয়া হবে, এরকমটা কিন্তু দেওয়া হয়েছে। তো ভাই এখন আপনারা ভাই অনেকেই অনেক মন্তব্য করবেন, জানি যে এটা এটা কবে খুলবে এবং কয়দিন পরে এটা খুলবে। আমি যদি ভাই তাদের ফেসবুকে চলে যাই, ফেসবুকে চলে গেলেও কিন্তু সেম যেরকম হোয়াটসঅ্যাপে দেখেছি সেম অবস্থা। এই পনেরো তারিখ অফ হয়ে গেছে, অনেকেই ভাই অনেক কমেন্ট করেছে, নানা মন্তব্য করেছে My Biz আর খুলবে না এটা সেটা। তো ভাই আমি বলবো আপনারা মাই বিজে কাজ করুন, এখনো করুন। যদি ভাই দারাজের সাথে কোলাবরেশন না হয়ে বা কোলাবরেশন সিস্টেমটা যদি দারাজের সাথে না হতো, না থাকতো, এখনো যদি না থাকতো, তাহলে ভাই আমি বলবো যে এইখানে My Biz লোগোটা থাকতো না। আর আমরা যদি ভাই এই বিষয়ে daraz লাইভ চ্যাটে কথা বলতে চাই, লাইভ চ্যাটে কথা বলতে গেলেও কিন্তু দারাজের লাইভ চ্যাট এখনো ওপেন হয়নি। মনে হয় ভাই এই ঈদের ছুটির কারণে এখনো এই লাইভ চ্যাট অপশনটি ওপেন হয়নি। তো সবশেষে ভাই একটা কথাই বলবো, আপনারা মাইবিজে কাজ করুন, কাজ করুন, আপনারা দারাজেও কাজ করুন, মাইবিজেও কাজ করুন। তো মাইবিজটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি এটা সলভ হয়ে যাবে, হয়তো বা তাদের সার্ভার জনিত যে কোনো একটা প্রবলেমের কারণে এরকমটা হয়েছে, আর ঈদের ছুটির কারণে হয়তো বা তাদের যারা এই কার্যক্রম করে তারা হয়তো ভাই ঈদের ছুটি কাটাচ্ছে, যার কারণে হয়তো বা এরকমটা হচ্ছে। আমি কিন্তু ভাই সঠিক জানি না, আমি ফেসবুকে দেখেছি, হোয়াটসঅ্যাপে দেখেছি এবং ইউটিউবেও কিন্তু এই বিষয়টা আমাকে অনেকেই কমেন্ট করছেন, যার কারণে কিন্তু এই ভিডিওটি বানানো। এখন অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই এটা কবে খুলবে। আমার ভাই মনে হয় যে স্কুল কলেজ যেহেতু ভাই চব্বিশ তারিখের পরে খুলবে, আমার মনে হয় ভাই এই ঈদের ছুটির কারণে হয়তো বা চব্বিশ তারিখের পরে এটা ওপেন হতে পারে, বা তাদের সার্ভার জনিত কোনো প্রবলেম যদি ভাই থাকে তাহলে হয়তো বা আরও কিছুদিন সময় নেবে। দারাজের এইখানে যেহেতু আছে, আমার মনে হয় না যে এটা এখনো অফ হবে বা অফ করা হবে। যদি ভাই অফ করাই হতো তাহলে পনেরো তারিখের পরেই তারা যে এইখানে মাইবিজের লোগোটা দেখাতো না। এটা হয়তো বা ভাই খুব তাড়াতাড়ি মাইবিজটা ওপেন হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন, কমেন্ট করবেন এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। এই বিষয়ে ভাই আমি daraz লাইভ চ্যাটে অবশ্যই কথা বলবো, কথা বলে আপনাদের নেক্সট আপডেটটা টেলিগ্রামে দিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর হ্যাঁ, দারাজের পণ্যগুলো যদি ভাই সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন।